Dankuni-তে রেলের উচ্ছেদ নোটিশের বিরুদ্ধেই আজকে তার তৃণমূলের অবস্থান বিক্ষোভ। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাব, তার ঠিক অপোজিটেই এই অবস্থান বিক্ষোভ চলছে। এবারে এই বিক্ষোভ চলবে এবং তার পাশাপাশি এই বিক্ষোভের পাশাপাশি চলছে যেমন গণ আন্দোলনের যে গণস্বাক্ষর, সেই গণস্বাক্ষর এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছি যাদেরকে নোটিশ দেওয়া হয়েছে তাদের নিয়েই তৃণমূলের নেতারা একটা অবস্থান বিক্ষোভ করেছে এবং দেখতে পাচ্ছি একের পর এক মানুষজন তারা রয়েছে যাদেরকে রেলের পক্ষ থেকে যে নোটিশ দেওয়া হয়েছে 15 তারিখের মধ্যে যাতে উঠে যাওয়ার জন্য, এবং সেই উঠে যাওয়ার যে নোটিশ রয়েছে, যে এত দ্রুত যে নোটিশ এসেছে তার বিরুদ্ধেই আজকে এই অবস্থান বিক্ষোভ হচ্ছে ডানকুনি রামকৃষ্ণ স্পোর্টিং ক্লাবের ঠিক সামনেই।
আমরা গতকালই সিদ্ধান্ত নিয়েছি, আপনারা জানেন যে গতকাল এখানেই আমরা একটা মিটিং করেছিলাম, কারণ এখানকার যে সমস্ত বাসিন্দারা দীর্ঘদিন ধরে রেলের জমিতে বসবাস করতেন তাদেরকে একটা উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। যেহেতু আমরা পৌরসভায় আমরা দায়িত্বে আছি প্রশাসনে, এবং একই সঙ্গে এখানকার বাসিন্দা হিসেবে এবং রাজনৈতিক দলের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আমরা কালকে একটা মিটিং করেছি, বিধায়ক, চেয়ারম্যান থেকে শুরু করে আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলার্স যারা আছেন তাদের নিয়ে। এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই যে অগণতান্ত্রিকভাবে যে মানুষগুলো 50-60 বছর ধরে এখানে বসবাস করছে, যাদের সত্যি কথা বলতে কি যারা একদম নিম্ন মধ্যবিত্ত মানুষ, যাদেরকে তুলে দিলে অন্য জায়গায় এখন বিকল্প জায়গায় তাদের বসবাস করার সামর্থ্য নেই, সেই মানুষগুলোকে পুনর্বাসিত করা হোক। আমরা দেখেছি এর আগে 2009 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী ছিলেন, রেল কারখানা তৈরি করতে গিয়েও সেখানে আমরা দেখেছি যে কিছু মানুষকে পুনর্বাসিত করে তবে রেল কারখানা করা হয়েছিল। তা রেলের অনেক জমি আছে, সেখানে কেন এইভাবে গরিব মানুষগুলোকে বাস্তুচ্যুত করা হবে এবং তাদের পরিকল্পনার পরে ডানকুনি বাজার তুলে দেওয়া হবে? এটা তো ছেড়ে দেওয়া যাবে না। ডানকুনি বাজার তুলে দেওয়া হবে। আজকে বাজার আমরা যখন থেকে জন্মেছি তখন থেকে আমরা ডানকুনি বাজার দেখছি। আজকে এই ডানকুনির 21টা ওয়ার্ডের মানুষ শুধু নয়, চণ্ডীতলা জনাই থেকে শুরু করে মশাট থেকে শুরু করে ওদিকে রঘুনাথপুর থেকে শুরু করে লাখো লাখো মানুষ এই ডানকুনি বাজারের ওপর নির্ভরশীল। আজকে যদি এইভাবে গায়ের জোরে ক্ষমতাকে অপব্যবহার করে যদি রেল দপ্তর মনে করে এইসবভাবে এই অগণতান্ত্রিক কাজকর্ম করবে, তৃণমূল কংগ্রেস বসে থাকবে না। তৃণমূল কংগ্রেস সমস্ত স্তরের কর্মীকে নিয়ে এই আন্দোলনে আমরা সামিল হব।
আগামীকাল গণস্বাক্ষরের ভাবনা চিন্তা রাখছে?
হ্যাঁ, মানুষের সমর্থন, মানুষের কাছে আমাদের বার্তা পৌঁছে দেওয়া, মানুষের সমর্থন আমাদের কাছে আছে কিনা বা কত মানুষ আমাদের সমর্থন করছেন, সেই সমর্থন এটা নিয়ে আমরা পৌঁছে দেবো বিভিন্ন দপ্তরে।
আর যদি কেন্দ্রীয় সরকার আপনাদের দাবি মেনে না নেয় সেক্ষেত্রে কি পদক্ষেপ রাখবে?
সেটা আমাদের দলের উচ্চ নেতৃত্ব আছে, তারা যেভাবে বলবেন আমরা সেইভাবে আমাদের আগামী দিনের কর্মসূচি ঠিক করব। বিক্ষোভ এখন চলছে, চলবে যতদিন আমরা দেখবো। 15 তারিখে নোটিশ ওরা করেছে, একটা টাইম লাইন দিয়েছে, আমরা আমাদের বিক্ষোভ চালিয়ে যাব। আমরা আমাদের গণতন্ত্র মানে শান্তিপূর্ণ গণতান্ত্রিক আমাদের যে আন্দোলন, অবস্থান এবং গণস্বাক্ষর কর্মসূচি, সেটা আমরা চালিয়ে যাব।
আমরা এটাই বলতে চাই যে এই যে সমস্ত অসহায় মানুষগুলো যাদের আজকে বাস্তুচ্যুত করার পরিকল্পনা নিয়েছে রেল, তাদের একটা সুচিন্তিত মতামত আমরা জানাতে চাই যে এই সমস্ত মানুষদের থাকার ব্যবস্থা করে দিতে হবে রেলকে। কারণ আমরা এর আগেও দেখেছি যে রেলের জায়গা থেকে যাদের উচ্ছেদ করা হয়েছে তাদের পুনর্বাসন করা হয়েছে। তা এদেরও যদি রেলের জায়গা থেকে উচ্ছেদ করা হয়, রেলের অনেক জমি আছে, তাহলে এদের পুনর্বাসন করা হোক, আমাদের দাবি এটাই। এবং বুলডোজার চালিয়ে রেল এদের ভাঙবে, তার আগে আমাদের ওপর দিয়ে বুলডোজার চালাতে হবে। আমরা আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না এর কোনো সুরাহা হয়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
তৃণমূলের এই যে অবস্থান বিক্ষোভ, সেই অবস্থান বিক্ষোভকে বিজেপির পক্ষ থেকে কটাক্ষ করতেও ছাড়েনি। তাদের বক্তব্য যে তৃণমূলের এই যে অবস্থান বিক্ষোভ সেটা একটা নাটক চলছে, কারণ রেল তার উন্নয়নের খাতিরে উচ্ছেদ করবেই। কারণ এই সব বিষয় নিয়ে dankuni-তে একটা রাজনৈতিক চাপানুতর চলছে।
অবস্থান মঞ্চ, নাট্যমঞ্চ দুটোই মানুষের কাছে সমান। রেল নিজের জায়গাকে পরিষ্কার করছে, যেহেতু অমৃত ভারত প্রকল্পের মধ্যে রয়েছে ডানকুনি, প্রজেক্টে আটকে আছে আর দীর্ঘদিন ধরে থাকতে দেওয়া হয়েছে এখানে। রেল চাইছে রেলের প্রকল্পকে বৃদ্ধি করতে, সেই কারণে উচ্ছেদ। কয়েকদিন আগে দেখবেন, কয়েক মাস আগেই নোটিশ দিয়ে বুলডোজার চালানো হয়েছিল খাটালে, আপনাদের মাধ্যমে আমরা জানি। সুতরাং এখানে যখন রেল নোটিশ দিয়েছে, টাইম দিয়েছে, দীর্ঘদিন ধরে টাইম দিয়ে আসছে, তখন এরা নাটক করছে। রেল রেলের জায়গা ক্লিয়ার করবেই। আর অবস্থান বিক্ষোভ, যদি রেল প্রকল্প এখানে আটকে যায় কোনো কারণে, তাহলে অবস্থান শুধু নয়, বিক্ষোভে নামবে বিজেপি। অবস্থান নয়, শুধু বিক্ষোভ হবে তখন। কারণ রেল প্রকল্প পুরো ডানকুনি মানুষের জন্য উপকারে আসবে। ডানকুনির যে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে, সেই জায়গায় আরো সুন্দর করে ডানকুনিকে ঢেলে সাজানোর জন্য, উন্নয়নের জন্য। দেখুন, উন্নয়ন বিরোধী সরকার বর্তমানে পশ্চিমবঙ্গের শাসক দল কোনো উন্নয়নই করতে পারেনি, না কোনো শিল্প এসছে, না কিছু এসছে। এরা সামনেই SIR চালু হচ্ছে, নাটক করে তার নজর অন্যদিকে ঘোরানোর জন্য। আর রাজ্য সরকারকেই জায়গা দিতে হবে এদেরকে। দীর্ঘদিন ধরে এদেরকে ভোটার কার্ড করে দিয়ে, লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ভোটটা নিয়ে এখন রেলের দিকে দায় ঠেললে হবে না। রেল রেলের জায়গাকে পরিষ্কার করবেই এবং ঠিক নীতি নিয়ম মেনে টাইম অনুযায়ী করবে। সুতরাং এই যে প্রেসার ক্রিয়েট সৃষ্টি করতে চাইছে, রেলের কিচ্ছু যা আসে না বা সেন্ট্রাল গভর্নমেন্টের কিচ্ছু যা আসে না। এই যে উচ্ছেদ হবেই এবং খুব শীঘ্রই হবে। আর সাধারণ মানুষ যারা এখানে ওখানে বসবাস করছেন দীর্ঘদিন ধরে, তাদের প্রতি আমাদের সহানুভূতি রয়েছে। রাজ্য সরকারের গাফিলতিতে আপনারা জায়গা পাননি এতদিন ধরে। প্রচুর ভেস্টেড ল্যান্ড পড়ে আছে, রাজ্য সরকারের প্রচুর ভেস্টেড ল্যান্ড চতুর্দিকে পড়ে আছে, সেখানে করে দিক। বাংলার বাড়ি আবাস যোজনা, যে আবাস যোজনা নিয়ে আমরা দীর্ঘদিন দুর্নীতি নিয়ে কথা বলছি ডানকুনি পৌরসভা, আজ অবধি ঘর পায়নি মানুষগুলো, পয়সা দিয়েও ঘর পায়নি। সুতরাং রেল কি করে জায়গা দেবে আর কেনই বা জায়গা দেবে? এরা বাজে কথা বলছে, নাটক করছে মানুষের কাছে। মানুষ জানে, মানুষ চাইছে ডানকুনি রেল স্টেশন উন্নত হোক, নতুন প্রযুক্তিতে তৈরি হোক, যাতে ডানকুনিটাকে সাজানো যায় খুব সুন্দর করে এবং সেই রেল প্রকল্পকে ঘিরে আরও দৈনন্দিন যারা মানুষ রয়েছে তাদের রুটি রোজগার বাড়ুক। সুতরাং এই তৃণমূল যে নাটক করছে এটা মানুষ জানে, আর মানুষের কাছে এই নাটক খাটবে না। আগামী 26-এর নির্বাচনে দেখতে পাবেন মানুষ কি চায়।
এবং দেখতে পাচ্ছি যারা সবাই রয়েছে এবং তাদের তৃণমূলের যে নেতারা রয়েছে তারা বক্তব্য রাখছে যে এই যে নোটিশ দিয়েছে এই নোটিশের বিরুদ্ধেই এই বিক্ষোভ। কারণ এত দ্রুত যে নোটিশ দিয়েছে 15 তারিখের মধ্যেই চলে অন্যত্র জায়গা দেখে চলে যেতে হবে, তার জন্যই যে বিক্ষোভ করছে যে কিভাবে সম্ভব যে 30 বছর প্রায় 40 বছর ধরে এখানে একইভাবে বসবাস করছে এই সকল মানুষরা, এর বিরুদ্ধেই চলছে এই বিক্ষোভ। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor, doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।